এটা হলো একটা শিকড় সেরফ কর্নার সেলফ এইটার এটা চার মনোজন ছিল কী কি তৈরি করছেন এই পর্যন্ত আমাদের একটু দেখান্ত এই পর্যন্ত যেরকম বেশিরভাগই করে টি টেবিল ডাইনিং টেবিল ঘোরানো চেয়ার সোফা সেট তারপরে কর্নার সেলফ এ এইগুলোই বেশি করি তো আপনার ওইগুলো কি আপনার এই ধরনের আকর্ষণীয় হয় নাকি হ্যাঁ আমি আপনাকে তো যে কোনো কাজ করি হ্যাঁ মন লাগায় কাজ করি তো যে কোনো মানুষে আকর্ষণ যাতে মানে এইটা এরকম চেষ্টা করি কি কি তৈরি করছেন এই পর্যন্ত আমাদের একটু দেখান এইখানে যা আছে এটা দেখাই আর দূরে যা আছে এটা তো আর দেখানো সম্ভব না এখানে যেরকম এই যে এটা এখন কাজ ছাড়লাম এটা একটা টেবিল উপরে গ্লাস দিলে একটা টেবিল হয়ে গেল এইটার এটা চার মন ওজন ছিল পানি দিয়ে বাসায় নিয়ে যাচ্ছে যাতে কিনছি ওই সময় দাম কম ছিল একশো বিশ টাকা করে মন কেনা কেনা হয়েছে তবে এটা দিয়ে আমি ঘুরে ফিরে দেখি কী করা যায় কি করা যায় টেবিলে করুম না এই করুম পরে একটা আনাম সুপে যে বানাই ফেলে ওর পরে এই সুপেসটা তৈরি করলাম যেরকম এটার বৈশিষ্ট্য এই যে এটা কোনো জয়েন্ট ময়েন কিছু নাই এবং চার মন আছিল এখন আছে মাত্র পনেরো কেজি প্লেনে নেওয়া সম্ভব এই আমি এক আমি দ্বিতীয় হাত করি না এটা দিন সব মিলে দিন পনের গেছে এই যে আরেকটা জিনিস দেখেতেছি এটা হলো একটা শিকর সেরফ কর্নার শেলফ কর্নার বিল্ডিং এর কর্নার থাকে এটা এইভাবে সাজানো হয় এই একটা গ্লাস দেওয়া হয় এবং এখানে আর একটা গ্লাস দেওয়া হয় এক কাঠ এক কাঠ ও এনি হ্যাঁ সব একটা শিকর এটাও শিকর হ্যাঁ হ্যাঁ এই একটা গ্লাস দেওয়া হলো যেমন তারপর এই একটা থাকে এই একটা থাকে আর এই সব জায়গায় তাদের মন মতো করে তারা মাল সুন্দর করে সাজাই নেয় বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো তো কমন মানে সব জায়গায় আছে কিন্তু আপনারটা হচ্ছে আনকমন আমি আনকমন পছন্দ করি ন্যাচারাল এবং আনকমন কাজ করি আপনি তো আরো আনকমন অনেক জিনিস আছে হ্যাঁ এই যে আরেকটা দেখাইতেছি চাই এখন যেরকম ফালানো জিনিস তালগাছ হ্যাঁ 200 বছরের গ্যারান্টি দেওয়া যায় যে ওটা দেখাইতেছি এই যে দেখো এটা কি কাকা এটা তালগাছের একটা টি টেবিল

এটা একটা মাছ যেটা আমি টেবিলের উপরে রাখলাম এখন সব পরিবেছে রাখা আছে মাছ ইলিশ মাছ ইলিশ মাছ এটা ঘরে সুন্দর죠 তাই তো হ্যাঁ ঘরের একটা জিনিস এবং মাছ একটা এগুলি ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ দেখে ইলিশ মাছ আমি স্কুল কলেজে পোলাবন্ধে শিখেই তো আর কি কি আছে আর ওই যে এই হাতের পাশে এটা কি আপনার এই পাশে এগুলি এই পাশে এই যে এটা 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 একটা টেবিলের পা এটার উপরে একটা গ্লাস থাকে এই যে ওই গ্লাসটা দিয়ে দেখাইতেছি নাকি এটাও আপনার এক কাঠ দিয়ে তৈরি করা হ্যাঁ হ্যাঁ এটা খাবার টেবিলের উপরে একটা কাঠ দিয়ে দুইজন খাইলো দুইজন খাওয়ার মতো একটা গ্লাসের উপরে দেওয়া যায় এটাও একটা টি টেবিল এই যে থাকবো এটা বড় একটা গ্লাস থাকবে যেরকম এইটার উপরে একটা গ্লাস থাকবে এই এই এটা না এরকম গ্লাস থাকবে এবং বড় এবং এখানে একটা গাছ দেওয়া থাকবো পাতা পাতা এগুলা নিজে দেখা যাবে ভিতরে পাতা পাতার থাকবে এবং এটার কারুকার্য করা আছে এবং সুন্দর বয়স্ক গাছ দেওয়ার চেষ্টা করে একটা কারুকার্য করলে এটা মনে করেন বয়স্ক গাছ না হলে ফুলা গাছ সেগুলো খারাপ এবং গাছ বেশি বয়স হলে ওটা অত অতদিন হয় একটা গাছ যদি পঞ্চাশ বছর বয়স হয় ওটা থাকে পঞ্চাশ বছর লাঠির মতো না লাঠি এই যে যেরকম এই একটা লাঠি বাড়ি করলাম এটা ওই মানুষের বুড়ারা নবীগণ এবং বুড়ারা একটু লাঠি ব্যবহার করে তো ব্যবহার করলে এই যে হাত এই পাথরটা ধরলে বাদ থাকলে টাই পাথর পাথরের চেন থাকে বিভিন্ন আবার একজনের হাঁটতে আসে একজনের কথা কইতাছে দেখা গেলো ভাই মায়েরটা তো বিয়ে দিয়েছিলাম এই জায়গায় ঠেক দিয়ে ধরবো হাত লাগবে ঠেক দিয়ে ধরে হ্যাঁ মেয়েটা তো ভাই বিয়ে দিয়েছিলাম একটু কথা বাতি কইলাম এই জন্য ট্যাক দিয়ে বইবে এরকম এই যে এই জন্য এই জন্য এই নিশেটা দেওয়া হ্যাঁ হাতের লাগে যাতে মিল মিলে যায় এবং পাথর একটা হাতে টাশ খাওয়া থাকে এই মানে আমি আরো বিভিন্ন বিভিন্ন রকমের লাঠি আছে এগুলো সেগুন আছে আছে যেরকম আমি দেখাই পশুরি কাঠটা দেখাই এটা হলো চকিদারের লাঠি আর এটা হলো অফিসার গোল লাঠি এটা এটা ভিতরে অনেক কিছু বুঝে আদি মানুষ কিভাবে কাজ করতে এবং সুখী পরিবার বড় পরিবার ছোট পরিবার এক সন্তানের বাপ দুই সন্তানের বাপ তিন সন্তানের বাপ যেমন এই ভাগে আছে দুই সন্তানের বাপ এই ভাগে আছে এক সন্তানের বাপ এই ভাগে আছে তিন সন্তানের বাপ এটা বাপ এটা বড় পোলা না এটা বড় পোলা এটা মাইজা পোলা এটা ছোট পোলা আর এ হলো এক সন্তানের বাপ এই যে এই একটা ছেলে আর ওই নিয়ে কাজে আছে আবার এই হলো দুই সন্তানের পিতা তো এদের মুখে ওইভাবে ফুটাই দেওয়া হয়েছে এবং ওই যে এইটার ভিতরে অনেক কিছু তারপর সম্পূর্ণ কাঠ এটা খোদাই করা কাঠ চার ইঞ্চে মোটা কাঠ এই যে একটা বিতরণও করি মানে সকালে হাঁটি তো হাঁটা ভিতরে দেখে এই লোকটা হারে একটা লাঠি দরকার যার মনে ডাক দেয় তারা এটা দিয়েই দেয় যদি সে দেয় এই হলো হাতের লাঠি বিভিন্ন মোটের লাঠি যেরকম এটা এই দুইটা পাথর লাগিয়ে দিই দেখতে সুন্দর চোখের মতো এই